আসসালামু আলাইকুম, আশা করি আপনারা যে যেখানো আছইন সব ভালা আছইন। আলহামদুলিল্লাহ, আমরা খুব বেশি ভালা আছি। তো দেখতে পারছইন আমরা অলরেডি বাংলাদেশো আইছি। তো সুন্দর একটা দিন দিয়া শুরু করলাম ব্লগ। দেখতা পাররা খুব সুন্দর আকাশ আর কত সুন্দর মসজিদ একটা, অত ভালা লাগছে। যদি গাড়ি খাড়া করিয়া দেখতাম, অখন মিস করলাম বেশি, যত সুন্দর মসজিদ আছলো ভিডিওর মাঝে যত দেখলাম। সো এনিওয়ে, আজকে ব্লগটা শেয়ার করমু আপনারার লগে যে আমার জাকারিয়া, তানিশা, মরিয়ম তারা দাদার বাড়ি যে গেছইন, দাদা দাদি কত এক্সাইটেড, ফুফু সব। ইবাদি তারার চাচা লন্ডন থাকি এক্সাইটেড, বাপ এক্সাইটেড, বাট সবচেয়ে দুঃখজনক অইলো গি বাপে অনেক শখ করছিলা তিনগুরে লইয়া যাইতা, বাট হয়তো বিজির কারণে পারছইন না, আল্লাহর হুকুম না, তার লাগি আমিও লইয়া গেছি। যেহেতু আমার হউর হরি, আমার আব্বা আম্মা সবও খালি দেখতা চাইন নাতিন সবরে, ওটার লাগি কই আর লেট না করিয়া যাইগি, গিয়া সকলরে দেখাই আনিলাই। আর তাইনও কইরাতে আর আমি যাইতাম গি তিনগুরে লইয়া, তাইন যেবলা পারবা ওবলা আমরা সবও যাইতাম পারবো ইনশাল্লাহ। যেহেতু জানইন তো আপনারা সবে, প্রবাস তো চাইলেও সব সময় দেশো যাওয়া যায় না, অনেকটা থাকে সুবিধা অসুবিধা। আমি যেহেতু ফ্রি আছি আর তানিশার স্কুলর এক হাপ্তা হলিডে আছলো, প্লাস ছুটি নিয়া আমরা গেছি গি। সো আলহামদুলিল্লাহ, দেখতা পাররা একবারে মানে আত্মীয় স্বজন বাড়ি ভরা জাকারিয়ারে, তানিশা মরিয়মরে দেখবার লাগি স্পেশালি। আর আমার খালি ফিল অর যে আইছলাম বাংলাদেশ থাকি একলা, আর এখন আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ তিনজন বাচ্চা লইয়া বাংলাদেশো গেছি, আরও তো এক্সাইটেড। আর খুব বেশি মিস করছি তানিশার বাপরে, বিকজ তাইন সহ গেলে আমরা ফুলফিল সারা ফ্যামিলি যাইতে পারতাম। বাট ইনশাআল্লাহ ভেরি সুন আমরা আবার সব যাইমু একলগে, আপনারাও দেখতা পারবা যারা ভিডিও দেখইন। আর খুশির কথা কিতা কইতাম, কে কারে কুরো লইতা, কে না, কেউ খালার কুরো, কেউ মামার কুরো, কেউ চাচার কুরো, ভাইর কুরো, কেউ ফুফুর কুরো, মানে কুরোর কুনু শেষ নাই। বাংলাদেশো থাকতে তারা খালি কুরো আছিল। আর ইখানো দেখতা পাররা লাস্ট ব্লগো যে কইছিলাম তিন গাড়ি আইছইন বাংলাদেশ থাকি, সরি, এয়ারপোর্ট আমরারে নিবার লাগি আমরা বাংলাদেশো যাওয়ার বাদে। তো আমরা অখন যাইমু গি আমার হউর বাড়ি, দেখতা পারবা আমার আব্বা আম্মা সবও যাইবা। আর যেহেতু তানিশার বাপ যাইতা পারছইন না, কিন্তু তান মনর শখ তো আর পূরণ করতে অইবা, শখ যে একটা করছইন। তানর শখ আছলো যেবলা তান জাকারিয়া, তানিশা, মরিয়ম বাংলাদেশো যাইবা, তান গুষ্টির আত্মীয় স্বজন সবরে লইয়া বড় করি পার্টি দিয়া খাইবা ওদিনকু। আর অনেক মানুষ আছইন বিদেশ থাকি গেলে খালি চাইবা নিজর কিলাখান শান্তি অয়, নিজে কিলাখান বাঁচি বাঁচি আইতা পারইন। আর আছইন সব জাতে মানুষ, বাট আমি জানি না কিতার লাগি তানিশার বাপ একটা অন্যরকম স্পেশাল সবর গেছে, বিকজ তাইন চাইবা সবরে লইয়া খাওয়ার গেছে আনন্দ, সবরে লইয়া আমি আমার আনন্দ ভাগাভাগ করবো। আলহামদুলিল্লাহ, আমিও তান ইকটারে সাপোর্ট করি, আমিও তান লাখানো আশা কথা যেখান আলহামদুলিল্লাহ আমরার মনর মিল প্রায় এক লাখান। সো খুব ভালা লাগছিল, মানে আমরা যেহেতু আমার ডিলে অইছিল flight 1.5 an hour, পরে যেহেতু নর্মালি লামতে ওলাখান 1.5 an hour delay অইছে। সো ইবাদি বাংলাদেশো পুরা লাঞ্চর টাইম, আমরা কথা আছিল যে 12টা 1টার দিকে আমরা ঘরো যাইমু গি, Bangladesh গিয়া বাড়ি যাইমগি। পরে যেহেতু আমরা ডিলে অইছে, তখন লাঞ্চর টাইম পার অই গেছে গিয়া, আর 3টা অই গেছে গি বাড়ি যাইতে। সো যেরা আত্মীয় স্বজন গোষ্ঠীর বা আছে না নি পাড়া প্রতিবেশী, সবরে খাওয়ানি অই গেছে অলরেডি। পাড়া যে সুন্দর প্যান্ডেল উন্ডেল বান্ধা গিয়া পাইছি আমরা। সো সবরে খাওয়ানি অই গেছে গিয়া, আর অখনো আমরা বাড়িত গেছি। তো ফাইনালি দেখতা পারছইন আমরা বাড়িত আইছি, সবর যে খুশি, সবে অপেক্ষা করতে করতে মানে সকাল থাকি সব উঠিয়া রেডি, গোসল উসল করিয়া খাইয়া সুন্দর সুন্দর কাপড় পিন্দে সব আমরার অপেক্ষায় রেডি। তো আমার ননদ, ননহরি তারা সবউ আইছইন আগে, আমার মই হরিণ সবউ এক্সাইটেড আমরারে দেখবার লাগি। আর ছোট ছোট বাচ্চাইন নন্দর বা ননহরির সকলউ গেছইন এয়ারপোর্ট থাকানাত, আর তারা যাইতা পারছইন না, তারা ঘরো তো লাগবো না নি মানুষ, আমার হরিও অসুস্থ, তারা মেহমান মুসাফির সবরে লইয়া ঘরো আছলা। আমার হউরও শরীর খারাপ, তার লাগি এয়ারপোর্ট যাইতা পারছইন না, যে সুন্দর রেডি অইয়া মাশাআল্লাহ বাড়িত বার চাইরা নাতিন আসার লাগি। আর ইবায়দি তো আমার তানিশা মরিয়মর motorcycle ready, cycle ready, বাপ কত খুশি, ভিডিও কলে দেখরা আর তাইন তাইন চালাইরা বাড়িত গিয়া মোটরসাইকেল। এর বাদে সাইকেল আছিল তানিশার, মরিয়মর আর তানিশার মোটরসাইকেল। তানিশা দেখো তান ফুফুর ঘরর বইনরে লইয়া যে সুন্দর চালাইরা, লাগের তাই আর কত মোটরসাইকেল চালাইছে। আর এইন তো বুদ্ধি বেশি মাশাআল্লাহ, মাইজুমজন, তাইনর বুদ্ধি করি আস্তে আস্তে কিছু শরমাইরা, কিছু মানে তাইন চাইরা অন্য চালাইতে পারলে তাইন আরাম পাইলা। তো সব বাইচ্চাইন্তে মিলিয়া যে খুশি করছইন বিকালবেলা, খাওয়া দাওয়া শেষ আর দিন শুরু। আর সুন্দর সুন্দর ব্লগ সামনে দেখতা পারবা, কই কই বেড়ানিত গেলাম আর কিতা কিতা আমরা এনজয় করলাম। যারা দেশে মিস করইন তারাও ভিডিও দেখউক্কা, আশা করি সামনে দিয়া আপনারা হয়তো কেউর এলাকা দেখিলতা পারইন, ভালা থাকবা। আর আমার নন্দরে thank you so much, কত সুন্দর করি আমার ননদ দেওর সবে মিলিয়া গো।
ও দেখো তোমার এক দাদা, আর ও দেখো তোমার মাইজুম দাদা, সবরে মায়া দেও। ও দেখো তোমার দাদা।
আমার ননহরিয়ে পরিচয় করাইয়া দিরা তানিশা মরিয়মরে তারার দাদা দাদি, চাচা চাচি, মানে সারা তানিশার বাপর চাচা চাচিন, চাচা গুরু ভাই বোন সবরেও পরিচয় করাইয়া দিয়া। আর এত গরম আছিল, আমরা তো ঠান্ডা থাকি গেছি, আর অত গরম গিয়া পাইছি, মানে দেশো গিয়াও গোসল করছি, গোসল করার বাদে একটু ফ্রেশ লাগে গিয়া, বাদে বিকালে খাইয়া ইয়া শুরু অইছে বলে কেক কাটাকাটি। আমি তো গুয়া খাইলিছি, আমারে লইয়া সবে আসরা যে কেক কোন সময় খাইতাম। আর ইয়ে লাগে আমার টিম, আমার সকল, লাইক মই হরি, নন হরি, ফুফু হরি, ননন, মই হরি ঘরর ননন, তো সব মামা হর, মামি হরি, মানে সকলউ আছলা আলহামদুলিল্লাহ। তো দেখতা পারছইন আমার নন্দে যে সুন্দর আমরার রুম উম সাজাইয়া রাখছইন, এর বাদে কেক আনাইছইন দুইটা, আমার ইউটিউব চ্যানেলর নাম দিয়া একটা, আর আমরার ওয়েলকাম লাগি একটা। So thank you specially, like ইউটিউবরে যে মনে রাখবার লাগি। সব ভালা থাকবা, আসসালামু আলাইকুম।